বন্ধুরা, আজ আমার ছুটির দিন। আজ আমি আপনাদেরকে আমাদের ঢাকাইয়াদের একটা কলমি শাক ঝোল করে রান্না আমি দেখাবো। তো বন্ধুরা, প্রথমে শাকটা ভালো করে কেটে ভিজিয়ে রাখলাম, সামান্য একটু লবণ দিয়ে ধুয়ে নিলাম। লবণ আর পানি দিয়ে ভিজিয়ে রাখলে পোকা উপরে ভেসে ওঠে এবং মরে যায়, যেহেতু এখন বর্ষাকাল না। আমি চাপা শুটকি দিয়ে কলমি শাকটা রান্না করব হালকা ঝোল দিয়ে। তো দেখুন, এটা হচ্ছে পুঁটি মাছের চাপা শুটকি বলে। আমি ভালো করে শুটকিটা ধুয়ে নেব, মাথাগুলো শুটকি ফেলে দেব। ধোয়ার পরে এই যে আমি একটু ভালো করে আঁশ থাকে আঁশগুলো ফেলে দিলাম, দিয়ে মাথাগুলো ফেলে চমৎকার করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি এখন রান্না শুরু করে দেব। তো রান্না শুরু করার আগে বলবো, এটা প্রত্যেকটা মানুষের যার যার এলাকার একটা বিশেষ বিশেষ খাবার থাকে। আমাদের ঢাকাইয়ারা আমরা কলমি শাকটা এভাবে রান্না করি, বিশেষ করে কেরানীগঞ্জের মানুষ। তো শাকটা আমি আগেই তো দেখিয়েছি, ফ্রেশ করে ধুয়ে ঝরিয়ে রেখেছি। এখন এখানে যা যা লাগবে, পেঁয়াজ, রসুন, চাপা শুটকি, কাঁচামরিচ, আর কিছু দেবো না বন্ধুরা। আমরা শুটকিতে আদা ব্যবহার করি না, লবণ, তেলটা একটু বেশি দেবো। শাকের তেলটা বেশি দিলে হজম করতে সুবিধা হয় পাকস্থলী তাড়াতাড়ি। তারপরে দেব সামান্য হলুদ আর মরিচ গুঁড়ো, আর অন্য কিছু দেবো না বন্ধুরা। চুলোতে হাঁড়ি চড়িয়ে দিলাম, বিসমিল্লাহ বলে চুলো জ্বালিয়ে দিলাম, তেল দিলাম। একটু তেল বেশি আমি আগে বলেছি সবজিতে দিতে হয়, কারণ সবজি পাকস্থলী দ্রুত হজম করতে, সহজে হজম করে নিতে পারে। পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুন বেশি হলে শুটকিতে খুব ভালো লাগে। রসুন কুচি দিয়ে দিলাম। এবার আমি চাপা শুটকি দুটো দিয়ে দেবো, একটা কাঁচামরিচ দিয়ে দেবো বন্ধুরা। চাপা শুটকিটা হ্যাঁ এই পরিষ্কার করে রাখা ছিল, দিয়ে দিলাম। তেলে এটা ভেজে নিলে অন্য সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমরা ভাজবো, এর সাথে একটু লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে বন্ধুরা। তো নাড়তে থাকি, পেঁয়াজটা একটু সেদ্ধ হয়ে আসলে আমি সবজি দেব। তার আগে আমি একটু নাড়াচাড়া করে সামান্য পানি দিয়ে দেবো, যেহেতু শুটকিটা গলে গিয়েছে, যাতে হাঁড়িতে লেগে না যায়। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নাড়াচাড়া করবো এবং যাতে না লেগে যায় একটু ঢেকে দেবো পানিটা শুকানোর জন্য। তারপর পানি শুকিয়ে গেছে, এখন আমি 1 চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো। আপনারা মরিচ ছাড়া রান্না করতে পারেন, তবে হলুদ আসলে শরীরে অ্যান্টিবায়োটিকের কাজ করে, বিষক্রিয়া দূর করে। তো আমরা একটা কালারের জন্য আজকে হলুদ মরিচ ইউজ করলাম। কাঁচামরিচ দিয়ে রান্না করলেও খুব ভালো হয়। একটু পানি দিয়ে দেবো, মশলাটা কষাবো। মশলা যত কষাবেন তরকারি খেতে তত মজা। একটু নাড়তে থাকি, নাড়লাম যাতে লেগে না যায়। তারপর আমি এই পানিটা শুকাবো, ভাজা ভাজা করব। আমি আগে বলেছি মশলা যত কষানো হবে আর তরকারির স্বাদ কিন্তু তত বেশি। তো আমরা আবার একটু অপেক্ষা করব। ঢেকে দিলাম পানিটা শুকানোর জন্য। দেখি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ পানি শুকিয়ে মশলা ভাজা ভাজা হয়ে আসছে বন্ধুরা। দেখুন উপরের তেল ভেসে উঠেছে। হ্যাঁ, এখন আমরা আরেকটু ভাজা ভাজা করে নিলাম। মশলা কষালে সবজি খুব টেস্ট হয়। তো এখন আমরা ভাজা ভাজা যেহেতু হয়ে এসেছে, শাকগুলো দিয়ে দেব। আগে সব পরিষ্কার করে রাখা ছিল, শাক বেশি নিয়ে নিই। সামান্য একটু পানি দিয়ে দেবো, কারণ যাতে লেগে না যায়। আর আমি শাকটা একটু ঝোল ঝোল রান্না করব যাতে খেতে মজা হয়। বন্ধুরা আলহামদুলিল্লাহ শাক সেদ্ধ হয়ে আসছে, মোটামুটি এখন পুরোপুরি তৈরি। আমি এখন লবণটা চেখে নিলাম, আলহামদুলিল্লাহ লবণ পারফেক্ট আছে। তারপর হ্যাঁ, চুলোটা বন্ধ করে দেব। চুলোটা বন্ধ করে দিয়ে আমি আরেকটু ঢেকে রাখি। তারপরে যে একটা বাটিতে রেখে দিলাম, দুপুরে গরম ভাতের সাথে খাবো। আপনারাও ট্রাই করতে পারেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন বন্ধুরা।